ফোরটিন নাম্বার ম্যাথ, এখানে বলছে দুটি ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান হলো ইলেভেন, লব্ধির হাইয়েস্ট যে ভ্যালু সেটা হচ্ছে ইলেভেন এবং সর্বনিম্ন মান হলো থ্রি, এবং ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হলে মানে আলফা ইকুয়াল নাইনটি ডিগ্রি অথবা ভেক্টর দুটার মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি হলে ভেক্টর দ্বয়ের লব্ধির মান কত সেটা নির্ণয় করতে হবে। তো এইখানে যে ভ্যালুগুলো দেওয়া আছে ভেক্টর দুটার মধ্যবর্তী কোণ আলফা ইকুয়াল, আলফা ইকুয়াল হলো কত ninety degree, alpha equal ninety degree. আচ্ছা, তো লব্ধির সর্বোচ্চ মান কখন পাওয়া যায়? আমরা একটা ভেক্টরকে ধরে নিলাম পি, আরেকটা ভেক্টরকে ধরে নিলাম কিউ, তাহলে লব্ধির সর্বোচ্চ মান পাওয়া যাবে দুটাকে যোগ করে দিলে, অর্থাৎ P plus Q equal eleven. এবং সর্বনিম্ন মান কখন পাওয়া যায়? যখন আমরা ভেক্টর দুটাকে বিয়োগ করে দিই, মানে যখন একশো আশি ডিগ্রি কোণে ক্রিয়া করে, মূলত সামান্তরিক সূত্র প্রয়োগ করেই এই এটা আসছে আর কি, সামান্তরিক সূত্র প্রয়োগ করে এই জিনিসটা আসছে। তো P minus Q equal three, এটা হচ্ছে আমাদের লব্ধির সর্বনিম্ন মান। তো এই দুটা যদি সলভ করি, এই দুটো ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন আর এটা আরেকটা ইকুয়েশন, এই দুটাকে সলভ করলে পি এর মান আমরা পাবো সেভেন আর কিউ এর মান আমরা পাবো ফোর। তো আমরা সামান্তরিক সূত্র অনুযায়ী কি জানি, লব্ধির মান নির্ণয় সূত্রটা কি জানি, আর ইকুয়াল, আর ইকুয়াল হলো R equal P square plus Q square plus two P Q cos alpha. R equal লিখে নাও যে P square plus root over P square plus Q square plus two P Q cos alpha. এখন যেহেতু ভেক্টর পরস্পর লম্ব, তার মানে এই আলফা ইকুয়াল কত নাইনটি ডিগ্রি, আর কজ আলফা ইকুয়াল কত হবে, কস নাইনটি ডিগ্রি ইকুয়াল কত, কস আর ninety degree equal, cos ninety degree equal হলো, কস নাইনটি ডিগ্রি ইকুয়াল হচ্ছে zero, cos ninety degree equal কত জিরো। যে কারণে দেখো এই যে এটা হচ্ছে পি স্কোয়ার আর এটা হচ্ছে কিউ স্কোয়ার, পরে two P Q cos alpha, এই জিনিসটা ওই cos alpha equal cos ninety degree equal zero হওয়ার কারণে পরের অংশটা কিন্তু জিরো হয়ে গেছে, যে কারণে শেষ পর্যন্ত আর ইকুয়াল মানে লব্ধি equal root over sixty five.